আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। বন্ধুগণ, আজকে থেকে আমরা গ্রাফিক ডিজাইনের ধারাবাহিক ক্লাস শুরু করব। বিগত ভিডিওগুলোতে আমরা দেখিয়েছি graphic design কি, graphic design কেন শিখবেন এবং graphic design শিখে আপনার ক্যারিয়ার গঠন করা সম্ভব কিনা। এছাড়াও graphic design করার জন্য কোন কোন সফটওয়্যারের প্রয়োজন হয় এবং সফটওয়্যারগুলো কিভাবে আপনার কম্পিউটারে ইনস্টল করতে পারবেন সে বিষয়ে আমরা ইতিপূর্বে ভিডিও দিয়েছি। যারা ভিডিওগুলো এখনও দেখেননি তারা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ডিসক্রিপশন বক্স থেকে আপনারা ভিডিওগুলো দেখে নেবেন। আমি চেষ্টা করতেছি আপনাদেরকে একদম শূন্য থেকে শুরু করার জন্য, যেন আপনারা খুব সহজভাবে সুন্দরভাবে graphic design শিখে দক্ষ হতে পারেন। তাহলে চলুন আজকে আমাদের গ্রাফিক ডিজাইনের ধারাবাহিক ক্লাস শুরু করা যাক। আজকে যেহেতু আমরা illustrator শিখব, আমাদের প্রথম ইলাস্ট্রেটরের ক্লাস হবে এবং এরপরে আমরা ফটোশপ শিখব। আর সেক্ষেত্রে চলেন আমরা আমাদের যে কম্পিউটারের সফটওয়্যারগুলো ইনস্টল করেছিলাম, এই যে দেখেন Adobe illustrator, এটা ডাবল ক্লিক করে ওপেন করি। সফটওয়্যারটা ওপেন হচ্ছে, একটু সময় লাগে সফটওয়্যার ওপেন হতে। আপনাদের পিসির কনফিগারেশন অনুযায়ী, কম্পিউটারের কনফিগারেশন অনুযায়ী কম বেশি সময় লাগতে পারে। ফন্ট, আনুষঙ্গিক বিভিন্ন টুলস যেগুলা সফটওয়্যারে আছে এগুলো একটু লোড নিতে সময় লাগে, যার জন্য সফটওয়্যার ইনস্টল হতে একটু সময় লাগবে। আপনারা ধৈর্য ধরে একটু অপেক্ষা করবেন। সেই সাথে আরও একটা কথা বলি, আমরা Illustrator CC 2019 দিয়ে কাজ করে দেখাবো আপনাদেরকে। আপনাদের যাদের পিসির কনফিগারেশন একদম কম তারা CS6 ব্যবহার করতে পারেন। যদি আপনাদের পিসির কারো কনফিগারেশন কম থাকে তাহলে কমেন্টে জানিয়ে দেবেন, CS6 ডাউনলোডের লিঙ্কও আপনাদেরকে আমরা কমেন্টে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে আসুন আমরা আজকের ক্লাস শুরু করি। দেখেন, আমরা যখন Illustrator সফটওয়্যার ওপেন করলাম তখন এই যে এরকম একটা ইন্টারফেস আমরা দেখতে পাচ্ছি, এরকম একটা ইন্টারফেস। এখন আমাদেরকে ডিজাইন করার জন্য বা ডিজাইন শেখার জন্য সর্বপ্রথমে যে কাজটা করতে হবে সেটা হলো আমাদেরকে একটা আর্টবোর্ড বা নিউ ডকুমেন্ট নিতে হবে। যেমন আমরা মনে করেন খাতায় যদি আমরা ড্রয়িং করি, কোনো কিছু চিত্র আঁকাই, তাহলে আমরা কি করি, খাতাতে আমরা খাতার একটা পেজ নিই, আমরা খাতার একটা পেজ নিয়ে পেন্সিল দিয়ে সেখানে আমরা ড্রয়িং করি। কিন্তু আমাদের ল্যাপটপে বা এই যে Illustrator সফটওয়্যারে আমরা যে কাজ করব কিভাবে, আমরা ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস আসছে। খাতায় যেমন আমরা একটা ড্রয়িং পেপার নিয়ে আর্ট করি, বা খাতার উপর আর্ট করি, সেরকম আমাদের এখানে একটা আর্টবোর্ড নিতে হবে। সো আর্টবোর্ড নেওয়ার জন্য কি করতে হবে, সর্বপ্রথমে আমরা এই যে দেখেন এখানে ক্রিয়েট নিউ একটা অপশন আছে, এই যে এখানে দেখেন ক্রিয়েট নিউ, এই অপশনটাতে আমরা ক্লিক করব। তাহলে আমরা ক্রিয়েট নিউতে ক্লিক করি, ক্রিয়েট নিউতে ক্লিক করলাম। দেখেন আমরা ক্রিয়েট নিউতে ক্লিক করার পরে আমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখানে দেখেন কিছু অপশন দেখা যাচ্ছে, রিসেন্ট, অর্থাৎ রিসেন্ট আমি যে আর্টবোর্ডের সাইজ নিয়ে আমি কাজ করছি সেগুলো এখানে থাকে, এবং সেভে আমার যদি জিমেইল অ্যাকাউন্ট দিয়ে ইলাস্ট্রেটরে লগ ইন করা থাকে তাহলে আমি আমাদের জিমেইলে বা এখানে যে ফাইলগুলো সেভ করবো সেটা সেভে দেখা যায়। আচ্ছা, মোবাইলে এখানে অপশন হচ্ছে যে আমরা মোবাইলের জন্য যদি কোনো কিছু ডিজাইন করি, যেমন মনে করেন যে আমাদের অ্যাপস, বিভিন্ন অ্যাপসে বিভিন্ন রকম ডিজাইন থাকে, এই ডিজাইনগুলোও তো কেউ না কেউ গ্রাফিক ডিজাইনার করে। সেক্ষেত্রে আমরা যদি মোবাইলের জন্য কোনো কিছু ডিজাইন করি তাহলে মোবাইলে যদি আমরা এই অপশনটাতে ক্লিক করি তাহলে এখানে দেখেন বিভিন্ন মোবাইলের ডিজাইনের জন্য পেজের সাইজ দেওয়া আছে। যেমন দেখেন আইফোন এক্স 1125 গুণন 2436 পিক্সেল, এরকম আইফোন 8 7 6 প্লাস, আইফোন 8 7 6 ইত্যাদি অনেকগুলো অপশন এখানে দেওয়া আছে। অর্থাৎ এগুলো সবগুলো হচ্ছে পেজের মাপ। পেজ কি, এই যে আর্টবোর্ড বা নিউ ডকুমেন্ট, এটার হলো মাপ, একটা সাইজ আছে, এই সাইজের হলো মাপ এটা। এখন আমরা যদি ওয়েবে যাই, এখানে দেখেন কিছু সাইজ দেওয়া আছে বা কিছু পেজের মাপ দেওয়া আছে। আমাদের ওয়েবসাইটের জন্য, সোশ্যাল মিডিয়ার জন্য যদি আমরা কোনো কিছু ডিজাইন করি, যেমন আমাদের ওয়েবসাইটের হোম পেজ, এরপরে আমাদের ফেসবুকের কভার পেজ, ইউটিউবের চ্যানেল আর্ট ইত্যাদি যে বিষয়গুলো আমরা ওয়েবের জন্য ব্যবহার করব, সেই ওয়েবে আমাদের ডিজাইন করার জন্য এখানে দেখেন অনেক সাইজ দেওয়া আছে, বিভিন্ন রকমের সাইজ দেওয়া আছে। এরপরে প্রিন্ট হলো আমরা যে কোনো জিনিস যদি প্রিন্ট করতে চাই, যেমন দেখেন এখানে লেটার, A4, legal, ঠিক আছে, বিভিন্ন A3, B4, B5 বিভিন্ন পেজের সাইজ এখানে দেওয়া আছে। এই পেজের সাইজগুলো হলো যে আমরা যদি কোনো কিছু প্রিন্ট করতে চাই, আমরা মোবাইলে ওয়েবে যে জিনিসগুলো ডিজাইনগুলো ব্যবহার করবো এগুলো তো আমরা প্রিন্ট করব না, কিন্তু আমরা যদি কোনো কিছু প্রিন্ট করতে চাই, যেমন মনে করেন যে পোস্টার, নির্বাচনের পোস্টার, এরপরে জালসার পোস্টার, এরপরে বিভিন্ন বিজ্ঞাপন ইত্যাদির পোস্টার, এছাড়া ব্যানার, অর্থাৎ যেগুলো আমরা প্রিন্ট করব, প্রিন্টার মেশিনের মাধ্যমে প্রিন্ট করব, সেই ডিজাইনগুলো করার জন্য এই যে এখানে কিছু পেজের মাপ দেওয়া আছে।
আর ফিল্ম and ভিডিও, যদি আমরা ভিডিও এডিটিং করি, ভিডিও এডিটিং করার ক্ষেত্রে আমাদের এখান থেকে বিভিন্ন পেজের সাইজের মাপ নিয়ে আমরা ভিডিও এডিটিং করতে পারি। যেমন দেখেন 1280 গুণন 720 পিক্সেল, 1050 গুণন 576 পিক্সেল ইত্যাদি বিভিন্ন ধরনের পেজের সাইজ এখানে দেওয়া আছে। সো আমরা এই যে প্রিন্টে ক্লিক করি, প্রিন্টে ক্লিক করব, করার পরে আমরা এখান থেকে পেজ নেব না, পেজ না নিয়ে আমরা এই যে এখান থেকে দেখেন আমরা একটা পেজ তৈরি করে নেব। পেজটা তৈরি করতে হবে কিভাবে? প্রথমেই আমাদের এখানে মিলিমিটার আছে, দেখেন এখানে আরও কিছু অপশন আছে, point, picas, inches, millimetre, centimetre, pixels ইত্যাদি বিভিন্ন অপশনগুলো এখানে দেওয়া আছে। এখন আমাদের বিভিন্ন ডিজাইনের ক্ষেত্রে বিভিন্ন রকম এককে পেজের মাপ নেওয়ার প্রয়োজন হয়। যেমন মনে করেন আমি যদি একটা বিজনেস কার্ড ডিজাইন করতে চাই বা ভিজিটিং কার্ড ডিজাইন করতে চাই, এটাকে আমরা কি করব, ইঞ্চিতে মাপ নেব। এবং যদি আমরা একটা ব্যানার ডিজাইন করতে চাই তাহলে আমাদেরকে এটার ইঞ্চিতে মাপ নিতে হবে। ব্যানারগুলো দেখেন, আপনি একটা ব্যানার তৈরি করতে যাবেন, আপনার মসজিদের মাহফিলে বা মাদ্রাসার মাহফিলের ব্যানারের প্রয়োজন, ব্যানার ডিজাইন করতে যাবেন, ব্যানার যারা ডিজাইন করে ওরা আপনাকে বলবে যে আপনার কত ফিট বাই কত ফিটের ব্যানারের প্রয়োজন। সো তখন আপনি বলবেন যে আমার 4 ফিট বা 6 ফিট ব্যানারের প্রয়োজন, বা আপনার প্রয়োজনও নেই, আপনি তাদেরকে বলবেন। কিন্তু ব্যানার এখানে তো ফিট কোনো একক দেওয়া নেই, তাহলে আমরা কিভাবে তৈরি করবো? আমরা জানি যে হচ্ছে 12 ইঞ্চিতে 1 ফিট, আমরা জানি 12 ইঞ্চিতে 1 ফিট। তাহলে আমরা একটা যদি 4 ফিটের ব্যানার তৈরি করতে চাই তাহলে কি করব, আমরা 4 12 48 ইঞ্চি যদি নেই তাহলে আমাদের 4 ফিট হয়ে যাবে। এরকম ব্যানার ডিজাইন যদি আমরা করতে চাই সেক্ষেত্রে আমাদের ইঞ্চির প্রয়োজন হয়। এরপরে পিক্সেল আছে, যেমন আমরা ওয়েব ডিজাইনের জন্য, ওয়েবসাইটের জন্য, সোশ্যাল মিডিয়ার জন্য যদি কোনো ডিজাইন করি, ফেসবুকে পোস্ট করার জন্য কোনো ডিজাইন করি, এগুলা পিক্সেলে হয়। যেমন মনে করেন আমরা ছবি উঠি মোবাইলে, এই ছবিগুলো আমাদের পিক্সেলের মাপ হয়। সো আমরা ওয়েবসাইটের জন্য যদি কোনো ডিজাইন করি এগুলো পিক্সেলের মাপ হয়। বিভিন্ন ডিজাইনের ক্ষেত্রে পেজের সাইজ বিভিন্ন নিতে হয়, যেগুলো আপনারা ডিজাইন করার ক্ষেত্রে আমরা সামনের দিকে আরো ক্লাস যখন করাবো আর বিভিন্ন ডিজাইন বিভিন্ন পেজ এককে পেজ নিয়ে ইঞ্চিতে, মিলিমিটারসে, সেন্টিমিটারসে, পিক্সেলে, পয়েন্টে বিভিন্ন সাইজের পেজ নিয়ে আপনাদেরকে শেখানো হবে, তখন আপনারা আরো ভালো বুঝতে পারবেন। আচ্ছা, আমরা এখন প্রথম শেখার জন্য আমরা পিক্সেলে কাজ করব। তো এখান থেকে আমরা পিক্সেলটা সিলেক্ট করে দিলাম, এই যে পিক্সেলে কাজ করবো, আমরা পিক্সেলটা সিলেক্ট করে দিলাম, দেখেন এখানে পিক্সেল চলে আসছে। এবারে এটা হচ্ছে উইডথ আর এটা হলো হাইট, অর্থাৎ আপনার পেজের মাপ আপনি কতটুকু নিতে চাচ্ছেন, আপনার উচ্চতা কতটুকু এবং আপনার দৈর্ঘ্য কতটুকু।
এটার জন্য এখানে আপনাকে মাপ নিতে হবে। তো আমরা একটা স্কোয়ার পেজ নেব, অর্থাৎ যে পেজটা নেব সেটা হলো চারদিকে সমান একটা পেজ। সেহেতু আমরা প্রথমে শেখার জন্য 500 পিক্সেল নেব। এখানে দিয়ে দিলাম 500 উইথ এবং হাইটে দিয়ে দিলাম 500। আমাদের 500 500 একটা পেজ নিয়ে নিলাম, অর্থাৎ এটার হাইটেও 500 থাকবে, উইথেও 500 থাকবে, সব দিকে 500 পিক্সেল করে থাকবে। তো আমরা স্কোয়ার একটা পেজ নিয়ে নিলাম। আর এখান থেকে তো আমরা প্রথমেই পিক্সেলে সিলেক্ট করে নিছি, আপনারা পিক্সেলে সিলেক্ট করে নেবেন। আচ্ছা, এরপরে ওরিয়েন্টেশন, আর্টবোর্ড, এই যে অপশন দেখতেছেন, ওরিয়েন্টেশনটা কি আসলে আমরা পিক্সেল 500 500 চারদিকে সমানভাবে সাইজ নিছি, তো যার কারণে ওরিয়েন্টেশনটা আমাদের এখন প্রয়োজন নেই। কিন্তু আপনি যদি একটা A4 সাইজের পেজ নেন, A4 সাইজের পেজ নিলে তখন দেখা যাচ্ছে যে এই যে ওরিয়েন্টেশনের এই অপশনটা যদি আপনি সিলেক্ট করে দেন তাহলে পেজটা খাড়াখাড়িভাবে থাকবে। আর যদি আপনি এটাকে সিলেক্ট করে দেন তাহলে আপনার পেজটা এই যে পাতালিভাবে থাকবে। আমাদের এই যে স্ক্রিন যেমন পাতালিভাবে আছে, আপনি এটাতে সিলেক্ট করে দিলে আপনার পেজটা পাতালিভাবে থাকবে। যারা MS ওয়ার্ডের কাজ জানেন তারা এই বিষয়টা ভালো বুঝবেন। সো আমাদের ওরিয়েন্টেশন যেহেতু স্কোয়ার স্কোয়ার পেজ দিয়েছি, আমাদের এটা দিলেও যা থাকবে এটা দিলেও একই থাকবে। আর্টবোর্ড, এখানে হলো আর্টবোর্ড আপনি বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। অর্থাৎ আপনার যদি একের অধিক আর্টবোর্ডের প্রয়োজন হয়, একের অধিক আর্টবোর্ডের প্রয়োজন হলে আপনি এখান থেকে আর্টবোর্ড কমায়া বাড়ায়া নিতে পারবেন। 2 দিলে 2টা আর্টবোর্ড হবে, 3 দিলে 3টা আর্টবোর্ড হবে, 4 দিলে 4টা আর্টবোর্ড হবে, 5 দিলে 5টা আর্টবোর্ড হবে। সো আমরা প্রথমে একটা আর্টবোর্ড নিয়ে কাজ করব। এরপরে এই যে ব্লিড একটা অপশন আছে, এই এতটুকু অংশ, এই ব্লিড অপশনের কাজ আমরা পরে শিখব। এটা হলো আমরা যখন ডিজাইন করব, একটু অ্যাডভান্সের দিকে যাব, তখন ব্লিডের কাজকে এটা আমরা পরবর্তীতে শিখে নেব। আচ্ছা, এরপরে দেখেন এই যে এখানে অ্যাডভান্স একটা অপশন আছে, অ্যারো চিহ্ন দিয়ে অ্যাডভান্স একটা অপশন আছে। সো এখানে যদি আমরা ক্লিক করি, এখানে ক্লিক করার পরে দেখেন আরো কিছু অপশন আসছে, colour mode, raster effect, preview mode. আচ্ছা, কালার মোড এখানে যদি আমরা ক্লিক করি অ্যারো বাটনে, দেখেন এখানে দুইটা অপশন আছে, একটা হলো RGB colour আর একটা হলো CMYK colour. আচ্ছা, এখন RGB colour এবং CMYK colour এর একটু বিস্তারিত বর্ণনা আপনাদেরকে বলি। RGB colour, RGবির পূর্ণ মিনিং হলো রেড, গ্রিন, ব্লু এবং CMYK colour এর পূর্ণ মিনিং হলো সাইম, মেজেন্ডা, ইয়েলো, ব্ল্যাক। সিতে সাইম, এমতে মেজেন্ডা, ওয়াইতে ইয়েলো, কেতে ব্ল্যাক, আর আরতে রেড, জিতে গ্রিন, বিতে ব্লু। RGB আপনারা একটু নোট করে রাখবেন, এই কথাটা আপনারা একটু নোট করে রাখবেন, কেননা আপনি যদি একজন গ্রাফিক ডিজাইনার হন, বিভিন্ন প্রতিষ্ঠানে যদি আপনি গ্রাফিক ডিজাইনার হিসেবে ভাইবা দিতে যান, জবের জন্য যান, অনেক সময় এই প্রশ্ন থাকে যে আরজিবির পূর্ণ মিনিং কি এবং সিএমওয়াইকের পূর্ণ মিনিং কি। সো আপনারা একটু নোট করে রাখবেন। তাহলে আমরা আরজিবি রেড, গ্রিন, ব্লু এবং CMYK cyan, magenta, yellow, black. আচ্ছা, এখন আরজিবি কালারটা আমরা কোন ক্ষেত্রে ব্যবহার করব আর সিএমওয়াইকে কালারটা কোন ক্ষেত্রে ব্যবহার করব, আপনারা একটু খুব মনোযোগের সাথে শুনেন। আরজিবি কালারটা আমরা ব্যবহার করব ইলেকট্রনিক মিডিয়ার ক্ষেত্রে, আর সিএমওয়াইকে কালার আমরা ব্যবহার করব প্রিন্ট মিডিয়ার ক্ষেত্রে। তাহলে এখন আরজিবি তো আমরা ইলেকট্রনিক মিডিয়ার ক্ষেত্রে ব্যবহার করব এবং সিএমওয়াইকে তো আমরা প্রিন্ট মিডিয়ার ক্ষেত্রে ব্যবহার করব। তাহলে আমাদের তো জানতে হবে যে ইলেকট্রনিক মিডিয়া কি এবং প্রিন্ট মিডিয়া কি। তাহলে আমরা চলেন জানি যে ইলেকট্রনিক মিডিয়া কি। ইলেকট্রনিক মিডিয়া হলো যে সমস্ত ডিজাইনগুলা বিভিন্ন ওয়েবসাইটে, এরপরে সোশ্যাল মিডিয়ায়, এরপরে আপনার ইলেকট্রনিক ডিভাইসের মধ্যে যে সমস্ত ডিজাইনগুলো থাকবে এগুলাকে বলা হয় ইলেকট্রনিক মিডিয়া। অর্থাৎ আমি এমন একটা ডিজাইন করছি, যেমন মনে করেন যে আমরা ফেসবুকে বিভিন্ন বিজ্ঞাপনের পোস্ট দেখি, বিভিন্ন প্রোডাক্টের পোস্ট দেখি, বিভিন্ন পণ্যের পোস্ট দেখি। সো আমরা যে পোস্টগুলা দেখি, আমাদের এই পোস্টগুলা আমরা কিসের মাধ্যমে দেখি? ওয়েবসাইটের মাধ্যমে বা ফেসবুকের মাধ্যমে দেখি। কিন্তু আমরা দেখি কিসে? হয়তো ল্যাপটপে দেখি অথবা মোবাইলে দেখি। আর একটা ল্যাপটপ এটা হচ্ছে একটা ইলেকট্রনিক ডিভাইস, একটা মোবাইল এটা হলো একটা ইলেকট্রনিক ডিভাইস, একটা টিভি এটা হলো একটা ইলেকট্রনিক ডিভাইস। তাহলে আমরা যে বিজ্ঞাপনটা TV, mobile, electronic media, laptop ইত্যাদির মাধ্যমে দেখতেছি, এই যে ডিজাইনটা কিন্তু কখনো এর বাইরে আসবে না, অর্থাৎ এটাকে বের করা হবে না। যেমন মনে করেন যে আমার হাতে একটা বই আছে, বইয়ের উপরে একটা ডিজাইন আছে, এটা আমরা প্রথমে কম্পিউটারে ডিজাইন করছি Adobe illustrator দিয়ে বা ফটোশপ দিয়ে, এরপরে আমরা কি করছি, এটাকে প্রিন্ট করছি, প্রিন্ট করে বইয়ের আকারে দিয়ে আমরা এটাকে এখন হাতে ডিজাইনটা দেখতে পাচ্ছি। কিন্তু আমাদের যে বিজ্ঞাপন ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় যে বিজ্ঞাপনগুলো দেখা যায়, টুইটারে, লিঙ্কডিনে, ইনস্টাগ্রামে, এরপরে ওয়েবসাইটে যে বিজ্ঞাপনগুলো দেখা যায়, এগুলো তো কখনো প্রিন্ট করা হয় না, কখনো বের করা হয় না। তাহলে এগুলা হলো ইলেকট্রনিক মিডিয়া। অর্থাৎ সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, যে ডিজাইনগুলা ইলেকট্রনিক মিডিয়ার ভেতর দিয়ে ঘোরাফেরা করবে, হোক সোশ্যাল মিডিয়া হোক ওয়েবসাইট, এই সমস্ত ডিজাইনগুলা হলো ইলেকট্রনিক মিডিয়া, ঠিক আছে। আর ইলেকট্রনিক মিডিয়ার জন্য যদি আপনারা কোনো ডিজাইন করেন সেক্ষেত্রে আপনারা এই যে কালার মোড থেকে RGB কালারটা সিলেক্ট করে নেবেন। আমি আবারও বলি, যদি কোনো ডিজাইন আপনারা ক্লায়েন্ট আপনাকে বলে যে আমাকে একটা ডিজাইন করে দাও, যে ডিজাইনটা আমি আমার ফেসবুকে পোস্ট করব, আমি প্রিন্ট করব না, আমি ফেসবুকে পোস্ট করব, বা আমার ওয়েবসাইটে আমি হোম পেজ হিসাবে সেট করব, বা আপনার ইউটিউবের চ্যানেল আর্ট হিসাবে সেট করব, বা আমাকে এমন একটা লোগো ডিজাইন করে দাও যে লোগোটা আমি প্রিন্ট করব না, আমার ইউটিউব চ্যানেলে আমি ব্যবহার করব, আমার ফেসবুকে আমি ব্যবহার করব, ফেসবুক পেজে ব্যবহার করব, ওয়েবসাইটে ব্যবহার করব, এটা কখনো প্রিন্ট করা হবে না। যদি ক্লায়েন্ট আপনাকে এমনভাবে বলে তাহলে সেক্ষেত্রে আপনি এখান থেকে RGB কালারটা সিলেক্ট করে ডিজাইন করবেন। আর যদি ক্লায়েন্ট আপনাকে বলে যে আমাকে এমন একটা ডিজাইন করে দাও যে ডিজাইনটা আমি প্রিন্ট করব, অর্থাৎ যেমন আমরা জালসার পোস্টার বা জালসার ব্যানার আমরা ডিজাইন করার পরে কি করি, প্রিন্ট করি, প্রিন্ট করার পরে এগুলো আমরা হাতে হাতে প্রচার করে দিই। তাহলে ক্লায়েন্ট যদি আপনাকে বলে যে আমাকে এমন একটা ডিজাইন করে দাও যেটা আমি প্রিন্ট করব, তাহলে সেক্ষেত্রে আপনাকে এখান থেকে CMYK এই কালার সিলেক্ট করে আপনাকে প্রিন্ট করতে হবে। তাহলে মনে করেন যে ক্লায়েন্ট আমাকে বলছে যে আমাকে এমন একটা ডিজাইন করে দাও যেটা আমি প্রিন্ট করব, ক্লায়েন্ট আমাকে বলছে, তাহলে আমি এখন প্রিন্ট করার জন্য কাজ করি। তাহলে আমাকে কি করতে হবে, যেহেতু এটা CMYK print মিডিয়ায় ব্যবহার হয়, তাহলে আমরা CMYKটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে এখন আমরা প্রেস ক্রিয়েট করবো। এখানে দেখেন রাস্টার ইফেক্ট, কালার মোডের বিষয়টা গেল, রাস্টার ইফেক্ট, রাস্টার ইফেক্টে দেখেন হাই 300 PPI, এখানে আরও আছে মিডিয়াম 150 PPI, screen 72 PPI। আপনারা সব সময় এটাকে হাই 300 PPIতেই রাখবেন। যদি কারো কম্পিউটারে কম থেকে থাকে আপনারা এখান থেকে হাই 300 PPI করে দিবেন। আচ্ছা, এরপরে দেখেন প্রিভিউ মোড, এখানে পিক্সেল ওভার পয়েন্ট প্রিন্ট আছে, আপনারা সবসময় এটাকে ডিফল্ট করে রাখবেন। যদি কারো পিসিতে, কারো কম্পিউটারে বা ল্যাপটপে যদি এরকম থাকে অন্য মোড করা, তাহলে আপনারা এখান থেকে ডিফল্ট মোড করে নেবেন। আচ্ছা, এরপরে আমাদের কাজ শেষ, আর কোনো কিছু করার প্রয়োজন নাই। আমরা আবার একটু রিভিউ করি। আমরা উইথ নিলাম 500 পিক্সেল, হাইট নিছি 500 পিক্সেল, এখান থেকে আমরা পিক্সেলটাকে সিলেক্ট করে দিছি। অরিয়েন্টেশন যেহেতু আমরা স্কোয়ার সাইজের পেজ নিছি, অরিয়েন্টেশন আমাদের প্রয়োজন নেই। আর্টবোর্ড আমরা এখান থেকে একটা, দুইটা, তিনটা বা আমার যে কয়টা প্রয়োজন ডিজাইনের জন্য সেই কয়টা আমরা নিতে পারি। ব্লেড এরিয়া আমরা পরবর্তীতে শিখব। এবং কালার মোডে আসি, যে RGB colour electronic মিডিয়ার ক্ষেত্রে ব্যবহার করা হয় আর CMYK colour print মিডিয়ার ক্ষেত্রে ব্যবহার করা হয়। আমরা ইতিপূর্বেই বলেছি যে ইলেকট্রনিক মিডিয়া কি এবং প্রিন্ট মিডিয়া কি। এরপরে যদি কারো বুঝতে সমস্যা থাকে কমেন্টে জানিয়ে দিবেন, আপনাদেরকে উত্তর দিয়ে দেবেন ইনশাআল্লাহ। এরপরে প্রিভিউ রাস্টার ইফেক্টে আমরা সবসময় 300 PPI রাখবো এবং প্রিভিউ মোডে আমরা ডিফল্ট রেখে দেব। এরপরে দেখেন নিচে যে ক্রিয়েট অপশন আছে, ক্রিয়েটে আমরা ক্লিক করব।
ক্রিয়েটে আমরা ক্লিক করার সাথে সাথে দেখেন আমাদের 500 পিক্সেলের একটা আর্টবোর্ড ক্রিয়েট হয়ে গেছে। অর্থাৎ এই যে এখান থেকে এই পর্যন্ত 500 পিক্সেল, এখান থেকে এই পর্যন্ত 500 পিক্সেল, এখান থেকে এই পর্যন্ত 500 পিক্সেল এবং এখান থেকে এই পর্যন্ত 500 পিক্সেল। তাহলে বন্ধুরা আমরা একটা নিউ পেজ কিভাবে ক্রিয়েট করতে হয় এটা শিখলাম, ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া কি এবং কোন মিডিয়ার ক্ষেত্রে কোন কালার আমাদের ব্যবহার করতে হবে সেটা শিখলাম। আজকের ক্লাস এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা বিভিন্ন বিষয় নিয়ে আস্তে আস্তে ধারাবাহিকভাবে সামনের দিকে অগ্রসর হব। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ক্লাস দেখার জন্য। যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন, আপনাদেরকে আমরা উত্তর দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিবেন, যেন পরবর্তী ভিডিও আমরা আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।